একেই হয়তোবা বলে শিয়ানে শিয়ানে লড়াই, বাঘে বাঘে লড়াই, সিংহে সিংহে লড়াই ভাই। অ্যাশেজ the Ashes, একবারে কি এক ফাইট, দারুণ ফাইট হচ্ছে। মানে দেখলে পুরা পয়সা উসুল একটা সিরিজ হতে চলেছে মানে অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের মধ্যকার। সেই সিরিজের আজকে প্রথম টেস্টের প্রথম দিনেই মানে দুই ইনিংসই প্রায় শেষের পথে, এই অস্ট্রেলিয়ার ইনিংসও শেষের পথে, মানে একটা উইকেটের জন্য অস্ট্রেলিয়া এখনও ব্যাটিংয়ে রয়েছে। ইতিমধ্যে খেলা শেষ হয়ে গিয়েছে। মানে কি আর বলবো ভাই, মাথাই নষ্ট হয়ে গিয়েছে তাদের খেলা দেখে ভাই। মানে কি বলবো, অসাম একেবারে দুর্দান্ত একটা খেলা হতে চলেছে অস্ট্রেলিয়া আরও ইংল্যান্ডের মধ্যেকার ভাই, যাকে আর বলা বোঝানো সম্ভব না। মানে কি বলবো, সিংহে সিংহে লড়াই, মানে একেবারে শিয়ানে শিয়ানে লড়াই হতে চলেছে, শিয়ানে শিয়ানে লড়াই, মানে আর কি বলবো। যাই হোক, সেই ম্যাচ নিয়ে চলো তাহলে আলোচনা করি, কি কি হচ্ছে সেই ম্যাচে, কি কি হলো না হলো, আর প্রথম দিনে কার কত রানে কি, সেই সমস্ত আলোচনা করবো। তো চলো ভিডিওটা শুরু করি। অস্ট্রেলিয়া ইতিমধ্যে আগেই একদিন আগেই তাদের মানে স্কোয়াড ঘোষণা, একাদশ ঘোষণা করে দিয়েছিল। তার ইংল্যান্ডও ঘোষণা করেছিল, তবে ইংল্যান্ড 12 জনের স্কোয়াড ঘোষণা করেছিল, তার মধ্যে থেকে 11 জনকে তারা নিয়ে খেলতেছে। তার মধ্যে বিশেষ করে কি বলবো, ইংল্যান্ড ব্যাটিং টসে জিতে যায়, ব্যাটিংয়ে নেয়। ব্যাটিংয়ে গিয়ে তো একেবারে মিশেল স্টার্ক, অস্ট্রেলিয়ার টিমে তো দুইটা নিয়মিত পেসার নাই, জশ হেজেলউড আর প্যাট কামিন্স। তাদের অনুপস্থিতিতে যে ভাব সবাই ভেবে নিয়েছিল হয়তোবা অস্ট্রেলিয়ার পেস ইউনিটটা কিছুটা দুর্বল হতে চলেছে, যেহেতু একজন নতুন পেসার রয়েছে, তার নাম ব্র্যান্ডন ডগেট, সেই নতুন অভিষেক হচ্ছে। আরও তার সঙ্গে স্টার্ক রয়েছে, মানে স্টার্ক তো অসাধারণ, তার নিয়ে আর কোনো সন্দেহই নেই। সে যে আনবিলিভেবল পারফরমেন্স করেছে ভাই, তার মানে তাকে নিয়ে প্রশংসা করার মতন মুখে বাক্যই আসতেছে না আমার। কি বলবো ভাই, একে অসাধারণ পারফরমেন্স। মানে প্রথম ওভারের 6 নম্বর বলে গিয়েই জ্যাক ক্রাউলিকে আউট করে দেয়। জ্যাক ক্রাউলি ইংল্যান্ডের ওপেনার, ওপেন করতে নামে বেন ডাকেট আর জ্যাক ক্রাউলি। ওই জ্যাক ক্রাউলি গোল 0 রানে আউট হয়ে যায়, মানে অসাধারণ। তারপর জিতিল ইংল্যান্ড বাজবল গতিতে ধীরে ধীরে রান উঠাইতে থাকে। তবে এই ম্যাচেও জো রুট 0 রানে আউট হয়। জো রুটের সেই অস্ট্রেলিয়ার মাটিতে সেঞ্চুরির আক্ষেপটা এখনও থাকে গেল। এই ম্যাচেও সে এক ইনিংসে 0 রানে আউট। তারপর বাকিরা কিছু কিছু রান, মানে জেমি স্মিথ দুর্দান্ত কিছু ভালোই মানে ওডিআই মানে মতন কিছু ইনিংস খেলেছে। তবে ইংল্যান্ডের বাজবল গতি তবে থামেনি। অস্ট্রেলিয়া যতই উইকেট নিতে থাকুক, তবে ইংল্যান্ড তাদের বাজবল গতির থেকে একটুকু নড়ে আসেনি ভাই। তারা তাদের সেই পুরানো স্টাইলে পুরানো গতিতে তারা রান তুলতে থাকে, রান উইকেট পড়তে থাকে, পড়তে থাকুক, তবে ইংল্যান্ড তাদের লক্ষ্য থেকে নড়বে না, সেই লক্ষ্যই অবিচল থেকেই ইংল্যান্ড মোটামুটি ভালোই রানের পুঁজি সংগ্রহ করে দেয় ভাই। দ্বিতীয় সেশনের মধ্যেই তারা অল আউট হয়ে যায়। মানে কি বলবো, অস্ট্রেলিয়ার মানে ইংল্যান্ডের ব্যাটিং অর্ডার রীতিমতো মিচেল স্টার্ক একাই শেষ করে দিয়েছে, সে একাই 5-7টা উইকেট তুলে নেয়। মানে কি বলবো ভাই, মাথাই নষ্ট হয়ে গেছে অস্ট্রেলিয়ার ব্যাটে বোলিং দেখে। মানে কারো দরকারই নাই, স্টার্ক একাই 100।
একাই 100, স্টার্ক একাই 100। তাই হোক ইংল্যান্ড তাও 176 রান তুলতে সক্ষম হয় অল আউট হয়েও। তারপর তো আর কি বলবো, এই হলো শিয়ানে শিয়ানে লড়াই, মানে দুই দল হাত সমানে সমান হলে যা হয় আর কি। সেই হলো অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের সময় ইংল্যান্ডের পেসাররা একেবারে রীতিমতো তাদেরকে আগুন ঝরিয়ে দিল। তারা যদি বাজবল গতিতে তারা উইকেট পড়লেও তারা রানের গতি সচল রেখেছিল, তবে অস্ট্রেলিয়ার রানের গতি সচল রাখতে পারেনি। তাদের রান রেট 3-এর তলে আছে, 3, 3.5, 3, 3, 3.36-এর মতন সবে আসিল। তবে ইংল্যান্ডের রান রেটটা কিন্তু 4 এর উপরে ছিল, প্রতি ওভারে তারা 4 রান করে নিচ্ছিল। তাদের যত উইকেট পড়ুক তাদের কোনো রানের গতি কিন্তু কম ছিল না। এদিকে অস্ট্রেলিয়া তাদের রানের গতি বাড়াতে পারছিল না, নিয়মিত উইকেট পড়ায় প্রথম ওভারের দ্বিতীয় বলে তাদের ওপেনার আরেক নতুন অভিষিক্ত ওপেনারটা আউট হয়ে যায় জোফরা আর্চারের বলে। তার কয়েক ওভার পরে জোফরা আর্চার মার্নাস লাবুশনকে বোল্ড করে দেয়, সুইপ বোল্ড। সেই 23-এর ওয়ার্ল্ড কাপে যে বিরাট কোহলিকে প্যাট কামিন্স আউট করেছিল সেই উইক আউটটার মতনই ছিল প্রায়, একই এরকমই ছিল প্রায়। আমি দেখলাম একটু আগে দেখছিলাম হাইলাইটটা, সেখানে সেরকমটাই দেখলাম। তবে সেইভাবেই Marnus Labuschagne out হয়ে যায়। তারপর তো বাকিরা কিছু আসে যাও, কিছু কিছু রান করতে থাকে। ট্রাভিস হেডও বেশি সুবিধা করতে পারেনি। ক্যামেরন গ্রিন, স্টিভ স্মিথ 20 রানের মতন একটা ছোট্ট একটা ক্যামিও খেলে। তারপর বাকিরা তো আর কি বলবো, যাই কেউ আসে যায়, এই যেও 2 4 10 20 10 20 25 26 করে সবাই রান যোগ করতে থাকে। এই মানে রান যোগ করতে ইতিমধ্যেই তারপরে জোফরা আর্চারের দুইটা উইকেট নিয়ে নেয়, 28 রানের মাথায় দুই দুইটা উইকেট পড়ে যায়। তারপর তো রীতিমতো banstok তাদের একেবারে মিশেল স্টার্কের 5 উইকেটের বিনিময়ে 5 উইকেটের বদলাস্বরূপ মানে banstok 5 উইকেট তুলে নেয় ভাই। বেন স্টোকসের একই ইনিংসের প্রথম দিনেই প্রথম সেশন, প্রথম ম্যাচের প্রথম দিনেই দুই সেশন, দুইটার ইনিংসেই দুই দলের দুই পেসার 5টা করে উইকেট তুলে নেয় ভাই। ফাইফার এক মিশেল স্টার্ক নেয় 7-7টা উইকেট, 12 ওভার 5 বল বল করে, 12 ওভার 5টা 12 ওভার 5 বল বল করে নেয় 7টা উইকেট। এদিকে মিশেল মানে banstok 5টা না 6টা ওভার বল করে নিয়েছে। এদিকে তার ফাইফার অলরেডি পূরণ হয়ে গেছে। অস্ট্রেলিয়ার মাত্র আর একটা ইনিংস, একটা ব্যাটিং, একটা উইকেটের দরকার। ইংল্যান্ড যদি সেই উইকেটটা নিতে পারে, ইংল্যান্ড মানে দ্বিতীয় দিনে ইংল্যান্ডের প্রথমের ওভারে কি জান ইংল্যান্ড তাদেরকে অল আউট করে দিতে সম্ভব দিতে পারে, দেওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। ইতিমধ্যেই ইংল্যান্ড মোটামুটি 50 রানের মতন লিডে রয়েছে, প্রায় 47 49 রানের মতন লিডে রয়েছে ইংল্যান্ড। সেই লিডটাকে যে ইংল্যান্ড কাজে লাগাতে পারবে দ্বিতীয় ইনিংসে মনে হচ্ছে না পারবে, কারণ যেহেতু পুরাই পেস বান্ধব উইকেট, পুরাই বোলিং, একেবারে বোলিং সহায়ক উইকেট, পুরাই একদম আগুন বোলিংয়ের স্পিন পেস মানে পিচ বানিয়েছে অস্ট্রেলিয়া, মানে কি বলবো আর, একেবারে অসাধারণ একটা ম্যাচ হচ্ছে, আর কি বলবো। যাই হোক, অনেক কিছুই বললাম, আর রেকর্ডের কথা তো বলতেই যাচ্ছি না, রেকর্ড অন্য কিছুতে বলবো নি। তো দেখা যাক কি হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে 5 ম্যাচের টেস্ট সিরিজের অ্যাশেজের সম্পূর্ণ তথ্যই কিন্তু এই চ্যানেলে আমি দিব। অবশ্যই সব কিছু তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণের জন্য টাটা।